বৃষ্টি পড়ছে টুপটাপ। 15 বছর পর চারজন আবার একসঙ্গে বসেছে, অনির্বাণ, রিয়া, সায়ক আর তিথি। উত্তর কলকাতার ছাদে ধোঁয়া ওঠা চা। ফেলে আসা দিনগুলোতে আবার হারিয়ে গিয়েছিল তারা। তাদের পঞ্চম বন্ধু ঋত্বিক সেই বৃষ্টির রাতেই মারা গিয়েছিল অস্বাভাবিকভাবে। হঠাৎ রিয়া বলে উঠল, ওটা দুর্ঘটনা ছিল না। প্রত্যেকে নিজের অপরাধের মুখোমুখি হয়। কেউ বন্ধুকে বিশ্বাসঘাতকতা করেছে, কেউ ভালোবাসা লুকিয়েছে, কেউ চুপ করে থেকেছে। চুপ করে গেল সব্বাই। এক দীর্ঘ নিঃশ্বাস আর নিস্তব্ধতা। চা ঠান্ডা হলো, কিন্তু হৃদয়ের ক্ষতটা আবার নতুন করে জ্বলে উঠল।